কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আল্লাহর নূরে রাসূল পয়দা, রাসূলের নূরে সারা জাহান পয়দা। এই নূর মানুষের ভিতরে প্রকাশ হবে মাহে রমজান ২০২৫ সালের যে ভিডিওটি নিয়ে আসলাম। তরিকত ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? গুরু ভাই বোনেরা, আপনারা অনেক ভিডিও বিচ্ছেদ, এই ধরনের ভিডিও পান নাই যে তরিকত লাইনে যে মাহে রমজানে আমরা কি করব। এই আহলে বায়াত মারফতের সাধন কি করতে পারি, এই মাহে রমজানে আমাদের কোন আমলটি করলে মুর্শিদ চান রাজি খুশি হবে, আমাদের উপরে নজর থাকবে, আল্লাহর অলিগণ নজর থাকবে, আমরা বিভিন্ন ধরন থেকে আল্লাহর বিভিন্ন আলে বলে থেকে দূরে থাকবো, আমরা একটা কামিনীতি পাশ করতে পারবো, আমরা কিছু মক্কেল কিংবা কিছু আল্লাহর ফেরেশতা এবং আল্লাহর অলিগো আমরা দয়া পাবো এবং দেখতে পারবো আমাদের কি আমল করতে পারি। এরকম আমল কি ইউটিউবে আছে? আমরা কি পাবো? আজও কি আছে ছাড়বে কিংবা এই মাহে রমজান কি পাবো? ইনশাল্লাহ সুরেশ্বরী রানা আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলো যে এই গুরুত্বপূর্ণ, আমি চ্যানেলে ভিডিও কম সারি ইদানিং, এই জন্য আমি ব্যস্ততা, তাই আপনাদের জন্য ইমার্জেন্সি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। মক্কেল দেখতে পারবেন, নূর আপনাকে চোখের সামনে যদি যখন ভিতরে নূর আসতে থাকবে, এই নূরের যখন আসতে থাকবে তখন ওই নূরের তাদিনী যে নূরের যে একটা খেলা, আল্লাহর যে একটা দয়া, ওই নূরের একটা আলো, ওই আলোতে মনে করেন আলো লোক আসবে। যখন আপনার কাছে যখন আলো থাকবে আপনি আরেকজন আলোকে দেখতে পারবেন। আপনি যখন অন্ধকার থাকবেন আপনি একজন অন্ধকার দেখতে পারবেন। আপনি যখন ভিতরে থেকে আপনার ভিতরে যখন আলো প্রকাশ হবে তখন ওরকম আল্লাহর ফেরেশতার ভিতরে আলোর প্রকাশ হয়ে আপনার সামনে হাজির হবে। মক্কেল বিভিন্ন আল্লাহর ওলি হাজির হবে, হতে হবে। আজকে যে আমলটি দিব, এই আমলটি প্রথম রোজা থেকে লাস্ট রোজা পর্যন্ত, শুরু শেষ রোজা পর্যন্ত করতে থাকবেন। প্রতিদিনের ফল প্রতিদিন পাবেন। এটা আমার মুখের কথা না, আমার মুখের চাপা না, এটা আমার একদম পরীক্ষিত। তাই ২০২৫ সালে যে মাহে রমজানের এই আমলটি দিলাম, এই আমলটি অবশ্যই মনোযোগ দিয়ে করবেন। এই আমলটি কি কি কাজ হবে আমি বলে দিই। এই আমলটি দেওয়ার আগে আমি বলে দিই আপনাকে কি কাজ হবে। এই আমলটিতে কাজ হবে আপনার ভিতরে নূর আসতে থাকবে, আল্লাহর দয়া হতে থাকবে, আল্লাহর অলিগো নজর পড়বেন, আপনি আল্লাহর ফেরেশতাকে নজরে পড়বেন, ইসলামী জিনকন ইসলামী পরিগণ আপনার তাদের নজরে পড়বেন। যখন নজরে পড়বেন তখন আপনার দয়া পাবেন। এই জিনকন পরিগণ আপনারকে গোলাম হয়ে থাকবে এবং আল্লাহর অলির দয়া পাইলে আপনার কিছু লাগবে না, এহকাল পরকাল আপনি নিজে ধন্য হয়ে যাবেন। তাই আধ্যাত্মিক সাধন, মারফতের সাধন, অনেকে তরিকত লাইনে এই মাহে রমজানে বিচ্ছেদে যে কোনটা করবো, কোনটা করলে কাজ হবে না হবে না। আজকে আমলটি বলে দিই। আমলটি বলার আগে ছোট্ট একটি কথা, অনেকে স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, স্ত্রী চলে গেছে স্বামী ছেড়ে, অনেক বিভিন্ন রোগে ভুগতেছেন, অনেক কবিরাজ দেখাইছেন, কাজ হয় না। ইনশাল্লাহ সুরেশ্বরী রানা ভাই ফোন নাম্বার দেওয়া আছে, বিভিন্ন চিকিৎসা করে থাকি আমি, আমাকে কল করলে অনেক কিছু আপনি পাবেন। তাই কথা না বাড়িয়ে আমলটি শুরু করি। আর এইসব ধরনের অনেক ধোকা খেয়েছেন এবং অনেক বাটপার সিটের হাতে পড়েছেন, ওখান থেকে সাবধান। আমি সুরেশ্বরী রানা ভাই বলেছি সাবধান, হুঁশিয়ার, এসব লোকের থেকে দূরে থাকবেন, এইসব ধরনের কবিরাজ থেকে দূরে থাকবেন।
কারণ ওরা টাকা খেয়ে মানুষের হয়রানি করে। তাই আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। চলুন আমলটি বলে দিলাম যে নূর প্রকাশ হতে থাকবে, আল্লাহর অলির দয়া হতে থাকবে, আপনি বিভিন্ন জিনিস দেখতে পারবেন। আপনি ভিতরে যখন আলো হবে তখন আপনি আলো জিনিস দেখতে পারবেন। আপনি যখন অন্ধকার, ভিতরে অন্ধকার থাকবে, আলো থাকবে না, তখন আপনি আলো জিনিস দেখতে পারবেন না। এটা আমার মুখের কথা না, এটা একজন আল্লাহর অলির মুখে কথা, একজন আল্লাহর যে গোপন হাকিকত, আল্লাহর মাওলা আলীর থেকে, আল্লাহর অলির পয়গম্বর থেকে সবাই বলে আসছে। চলুন এবার আপনি আমলের শুরু থেকে বলতে হবে বিসমিল্লাহি রহমানির রাহিম, তারপর বলতে হবে ইয়া দয়াল মুর্শিদ নূর হক, ইয়া দয়াল মুর্শিদ নূর হক, ইয়া দয়াল মুর্শিদ নূর হক। এটা আপনার চোখ বন্ধ করে মক্কা শরীফ বাসিয়ে আপন আপন মসজিদ চান দিকে খেয়াল করে আপনার চোখ বন্ধ করে কলবের দিকে নজর রেখে আপনি এই জিকিরটি করবেন। এই সব কথা কে কইব? এইসব আমল গোপন আনো, যে আমল রোদে পুইরা বৃষ্টিতে ভিজে আল্লাহর অলিরা অনেক কষ্ট করে কামিয়ে বক্তব্য একটা একটা করে দেয়, সেখান থেকে আপনাকে দিই। আপনারা যদি গুরুত্বপূর্ণ এইসব যদি জিনিস দিয়ে দিলাম, যদি গুরুত্ব যদি আপনি দেন তাহলে এটা আপনার জন্য কার্যকলাপ। আর যদি এত কষ্ট জিনিস যদি গুরুত্ব না দেন তাহলে আমার এই যে ভিডিওটি বানানো আর দেওয়া এটাই আমার মানে বিদ্যা একদম ফল অযোগ্যতা হয়ে যাবে। এটা আমল করলে আমলে আপনিও ভালো ফল পাবেন, আমিও ভালো ফল পাবো। আপনি এই জিনিসগুলো করে দেখেন, ইনশাল্লাহ আপনি সাথে সাথে রাত্রি ফল পাবেন। যদি ফল পান, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পুরানো হলে লাইক করবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর পারমিশন দিয়ে দিছি, ভিডিওতে আর পারমিশন চেতে হবে না, যে কোনো সমস্যা ফোন করবেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।